নতুন বাগানে কতটুকু দূরত্বে গাছ লাগাচ্ছি। Hello everyone, welcome back to MangoMenBangladesh. আপনারা আমার বাড়ির বাগান দেখছেন অনেক দিন থেকেই, প্রথম ভিডিও থেকে। তো সবসময়ই দেখেছেন এই যে জায়গাটুকু, এখানে সম্ভবত 6-7 শতাংশের মতো হবে চারিদিক দিয়ে। এই জায়গাটুকু সবসময়ই খালি ছিল, যেখানে আমার থাকার জন্যে বাড়ি নির্মাণ করব। তো যাই হোক, আমাদের এই জায়গায় ঠিক বাড়ি নির্মাণ করা হচ্ছে না, অন্যদিকে নির্মাণের কাজ করব। এই যে ঠিক এখানে যে খালি জায়গাটুকু দেখতেছেন, এই জায়গাটার মধ্যে ভবিষ্যতে আল্লাহ যদি তৌফিক দেয় বাড়ি নির্মাণ করব আর কি। তো এই জায়গাটুকুতে আমরা নতুনভাবে খালি আর রাখছি না। আমার ফার্মে যে বড় বড় আমের গাছ আছে, ওই আমের গাছ আমি কিছু এখানে ট্রান্সফার করব। তো এখানে প্রত্যেকটা যে খুঁটি দেখতেছেন, এই যে খুঁটিগুলো, এই খুঁটিগুলো আমরা সেট করলাম নির্দিষ্ট একটা মাপে, এবং এই জায়গায় যারা কাজ করতেছে তারা প্রত্যেকটা লাইন বাই লাইন সেট করলো। আসলে শহরের যে জায়গা অত্যন্ত মূল্যবান, এই জায়গাটুকুতে ইচ্ছা হলেও যে অনেক দূরত্বে গাছ লাগানো যেটা উচিত, হ্যাঁ, বা যতটুকু দূরত্বে গাছ লাগানো উচিত অতটুকু দূরত্বে গাছ লাগানো সম্ভব হয়ে ওঠে না। আমার এখানে এদিকেও কিছু আম গাছ লাগিয়েছিলাম, ধারণা ছিল এখান থেকে হয়তো বাড়ি হবে সামনে। তো এখন ফাইনালি যেহেতু সেট হয়েছে যে ওই যে সামনের যে টাইলস করা জায়গাটুকু, ওইটার উপরেই ডিজাইন করতেছে আর্কিটেকচার। তো এই জন্যে আমি আর আমার এই খালি জায়গাটুকু খালি রাখবো না। কিছুদিনের মধ্যেই দেখবেন বড় বড় গাছ দিয়ে ভরে গেছে এবং ইনশাল্লাহ আগামী সিজনে এখান থেকে ফলনও আপনাদের দেখাতে পারবো। তো এই জায়গাটুকু আমি যে করতেছি খুবই আর কি একটা আলট্রা হাই ডেন্সিটি আপনারা বলতে পারেন। স্পেস খুব কম দেখতেছেন, একদম খুব কাছাকাছি। এই 6-7 শতাংশর মতো বা 8 শতাংশর মতো যে জায়গাটুকু আমি যে স্পেসিংটা রেখেছি আপনার গাছ থেকে গাছে, তো এই যে এখানে দেখতেছেন একটা খুঁটি এবং এদিকে আছে আরেকটা খুঁটি। তো এই যে জায়গা পূর্বে এবং পশ্চিমে আমরা যে এই এখানে যে শেষ খুঁটিটা দিয়েছি, এখান থেকে ওই শেষ পর্যন্ত 32 ফুট এবং এই উত্তর দক্ষিণ যে আছে, এই উত্তর দক্ষিণে যে এটা হচ্ছে আমাদের উত্তরের খুঁটি এবং ওই দিকে হচ্ছে দক্ষিণ। এই উত্তরে দক্ষিণে আছে 30 ফুট। ড্রাগনের এই প্রথম সারি এবং দ্বিতীয় সারিগুলো একটু অন্যদিকে আমরা নিব। পূর্ব এবং পশ্চিমে আমরা 32 ফুট রাখতে পেরেছি এবং এক একটা গাছ থেকে দূরত্ব এখানে 6.5 ফুট আছে। এবং আমরা যদি উত্তর দক্ষিণে দেখি, উত্তর দক্ষিণে 30 ফুট আছে। 30 ফুটে এখানে আমাদের এক একটা স্পেস 6 ফুট পড়ছে। তো আমরা বলতে পারি 6 ফুট বাই 6.5 ফুট মোটামুটি হাই ডেন্সিটি একটা বাগান হতে যাচ্ছে। তো আমরা যেভাবে সিজন শেষে ফলনের পর প্রুনিং করে রাখি, আমরা আশা করি এটা মেনটেন করতে পারবো। লোকজন আছে, হ্যাঁ, এবং সবাই মিলেমিশে এটারে সুন্দরভাবে একটা বাগান করতে পারবো আশা করি, এবং আমরা ফলনও হারভেস্ট করতে পারবো। তো 6 ফুট এবং 6.5 ফুটের দূরত্ব যদি আপনাদের আমি দেখাই কতটুকু দূরত্ব হবে। তো এখানে আমরা কিছু গাছ লাগিয়েছি, যেমন এই যে আম গাছটা আছে, এই আম গাছটা থেকে এখানের যে একটা কাঁঠাল গাছ আমি ইন্দোনেশিয়া থেকে এনেছিলাম, এই আম গাছ আর কাঁঠাল গাছের দূরত্ব আপনার আছে 6.5 ফুটের মতো বা 6 ফুটের মতো। এই দূরত্বটা 6 ফুটের মতো। তো 6.5 ফুট আরেকটু দূরত্ব হবে। তো আমাদের এদিকে যে একটা লাইন করেছি, এখানে যদি আপনারা খেয়াল করেন, এই যে এখানে পাশাপাশি দুইটা গাছ আছে, এইটার থেকে এটার দূরত্ব 6.5 ফুট 7 ফুটের মতো আছে। তো আমাদের গাছগুলো, এটা একটা আমার মাল্টিগ্রাফটিং গাছ। তো এই মাল্টিগ্রাফটিং গাছ থেকে এর চেয়ে বড় সাধারণত আমার গাছগুলো হবে না। তো এই জায়গার স্পেসের মতোই অনেকটা হবে এবং এর মধ্য থেকেই যে ছোট ছোট গাছ আকারে থাকবে, এর মধ্য থেকেই আমরা ফলনগুলো হারভেস্ট করব। এই যে এরকম একটা সাইজের গাছ হবে, রাউন্ড হয়ে মোটামুটি। তো এটাও যদি হয় তো এই 6.5 ফুট আমার জন্য আসলে শহরের বাগানে যথেষ্ট মনে হয়েছে। আর আমার কোনো ইচ্ছা নাই গাছ অনেক বড় করার। আশা করি আমার এই বাগান সম্পর্কে আপনারা যারা অভিজ্ঞ আছেন আপনারা মতামত দিতে পারবেন, আপনারা জানাতে পারেন যে আসলে আমি যেভাবে চিন্তা ভাবনা করলাম এইভাবে ঠিক আছে কিনা, বা আপনাদের কোনো অভিমত থাকলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করতেছি আমার ফার্ম থেকে বড় বড় গাছগুলো আমরা নিয়ে আসব, নিয়ে এসে আমরা এখানে স্থাপন করব এবং এবছর দুর্দান্ত কিছু জাতের ইনশাল্লাহ ফলন এখান থেকে হারভেস্ট করতে পারবো। ভিউয়ার্স, বিদায় নিচ্ছি আমি নাহিদ আহমেদ বিজু। আল্লাহ হাফিজ, টাটা।